২১ নভেম্বর বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। ১৯৭১ সালের ২১ নভেম্বর বাংলাদেশের সশস্ত্র বাহিনী মুক্তিযোদ্ধাদের সমন্বয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর উপর সমন্বিত আক্রমণ পরিচালনার মাধ্যমে ব্যাপক প্রতিরোধ গড়ে তোলে এবং স্থল, নৌ ও আকাশপথে প্রথমবারের মতো সার্বিক অভিযান পরিচালনা করা হয়, যা চূড়ান্ত বিজয় ত্বরান্বিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এটি ছিল মুক্তিযুদ্ধের অভিযান পরিচালনার একটি অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যার মাধ্যমে মুক্তিবাহিনী পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে সক্ষম হয়। সশস্ত্র বাহিনী দিবসটি মূলত স্বাধীনতা অর্জনের সহায়ক সেই বীরত্বগাথা ও ত্যাগের ইতিহাসকে স্মরণের লক্ষ্যে পালিত হয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ। ১৯৭১ সালের ২৫ মার্চ রাতে দখলদার পশ্চিম পাকিস্তানি সেনাবাহিনী যখন তৎকালীন পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশের নিরীহ জনসাধারণের উপর বর্বর আক্রমণ শুরু করে, তখন থেকেই বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সদস্যরা যার যার অবস্থান থেকে সশস্ত্র প্রতিরোধ শুরু করেন। সশস্ত্র বাহিনীর প্রশিক্ষিত সদস্যরা মুক্তিবাহিনীর সঙ্গে যুক্ত হয়ে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে সম্মুখযুদ্ধে লিপ্ত হন। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা ছিল অত্যন্ত বীরত্বপূর্ণ। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনীর অধিকাংশ সদস্য সরাসরি অংশগ্রহণ করেন এবং নিজেদের জীবন বিপন্ন করে দেশের স্বাধীনতা অর্জনে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। ১৯৭১ সালের ২৫ মার্চ পাকিস্তানি সেনাবাহিনী অপারেশন সার্চলাইট নামে সামরিক অভিযান শুরু করে। এই অভিযানে তারা নিরস্ত্র বাঙালির উপর বর্বরোচিত আক্রমণ চালায়। এর ফলে তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর বাঙালি সদস্যরা পশ্চিম পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করেন এবং সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। মুক্তিযুদ্ধ চলাকালীন সেনাবাহিনীর সদস্যরা স্বাধীনতা সংগ্রামের অংশ হিসেবে মুক্তিযোদ্ধাদের সহায়তায় বিভিন্ন এলাকায় প্রতিরোধ গড়ে তোলেন। এছাড়াও মুক্তিযুদ্ধ শুরুর পরপরই বাংলাদেশে অবস্থানরত সেনাবাহিনীর ইউনিটগুলো পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে বিভিন্ন ফ্রন্টে লড়াই শুরু করে। পাকিস্তান সেনাবাহিনী থেকে অবসর গ্রহণকারী কর্নেল, পরবর্তী সময়ে জেনারেল আতাউল গনি ওসমানী বাংলাদেশ মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক হিসেবে নিয়োজিত হন। যুদ্ধ চলাকালীন সেনাসদস্যরা মুক্তিবাহিনীর সদস্যদের প্রশিক্ষণ দেন এবং সেসব প্রশিক্ষিত সদস্যের সমন্বয়ে মুক্তিবাহিনী গঠিত হয়। পরে সুসংহত সামরিক পরিকল্পনার অংশ হিসেবে মুক্তিযোদ্ধাদের সংগঠিত করা এবং শক্ত প্রতিরোধ সূচনার লক্ষ্যে সারা দেশকে ১১টি সেক্টরে বিভক্ত করা হয়, যেখানে অধিকাংশ সেক্টরের নেতৃত্বে ছিলেন সেনাবাহিনীর প্রশিক্ষিত কর্মকর্তারা। সামরিক শক্তির দিক থেকে অধিকতর শক্তিশালী দখলদার পাকিস্তানি বাহিনীকে মোকাবিলার জন্য সেনাসদস্যরা মুক্তিবাহিনীর সঙ্গে মিলে গেরিলা অভিযান পরিচালনা শুরু করেন। এর মাধ্যমে তারা গুরুত্বপূর্ণ স্থাপনা ও যুদ্ধাস্ত্র ধ্বংস, রসদ সরবরাহে বিঘ্ন ঘটানো ও যোগাযোগ নেটওয়ার্ক ধ্বংসের মাধ্যমে পাকিস্তানি সেনাবাহিনীর সামরিক সক্ষমতা হ্রাস এবং দখলদার বাহিনীর মনোবল দুর্বল করার মাধ্যমে মুক্তিযুদ্ধে জয়লাভের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
মুক্তিযুদ্ধের শেষ দিকে বাংলাদেশের মুক্তিবাহিনী ভারতীয় মিত্রবাহিনীর সঙ্গে যৌথভাবে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে চূড়ান্ত আক্রমণে অংশগ্রহণ করে এবং এর ফলে ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের মাধ্যমে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। এই যুদ্ধের প্রতিটি পর্যায়েই বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা প্রত্যক্ষ অবদান রেখেছেন, যা স্বাধীন বাংলাদেশের জন্ম ত্বরান্বিত করেছে। সেনাসদস্যদের এই সাহসিকতা ও ত্যাগের ফলে আজ বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেয়েছে। মুক্তিযুদ্ধে বাংলাদেশ নৌবাহিনীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময় নৌবাহিনী মূলত দুটি ধাপে তাদের কার্যক্রম পরিচালনা করে। প্রথম ধাপে তারা দখলদার পাকিস্তানি নৌবাহিনীর উপর হামলা পরিচালনা করে এবং দ্বিতীয় ধাপে মুক্তিযোদ্ধা ও গেরিলা বাহিনীকে সহায়তা প্রদান করে। ১৯৭১ সালের ২৫ মার্চের পর তৎকালীন পাকিস্তান নৌবাহিনীর বাঙালি অনেক কর্মকর্তা ও নাবিক পাকিস্তান নৌবাহিনীর দমননীতির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। পাকিস্তানিদের অত্যাচার এবং জাতিগত বৈষম্যের কারণে তারা মুক্তিবাহিনীর সঙ্গে যুদ্ধে অংশগ্রহণ করেন। অনেক নৌবাহিনীর সদস্য সীমান্ত পাড়ি দিয়ে ভারতে চলে যান এবং সেখানে মুক্তিবাহিনীর সঙ্গে মিলিত হয়ে যুদ্ধের প্রশিক্ষণ গ্রহণ করেন। যুদ্ধকালীন মুক্তিবাহিনীর মতো নৌবাহিনীর সদস্যরাও গেরিলা কৌশলে পাকিস্তান বাহিনীর ওপর আক্রমণ পরিচালনা করেন। বিশেষ করে নদীবহুল বাংলাদেশে তারা পাকিস্তানি বাহিনীর যুদ্ধ ও রসদ জাহাজের উপর আক্রমণ করেন। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হামলাগুলোর একটি ছিল অপারেশন জ্যাকপট। ১৯৭১ সালের আগস্টে এই অভিযানে নৌকমান্ডোরা চট্টগ্রাম, মোংলা, নারায়ণগঞ্জ ও চাঁদপুরের বিভিন্ন বন্দরে একযোগে আক্রমণ পরিচালনা করে পাকিস্তানি বাহিনীর বেশ কয়েকটি জাহাজ ধ্বংস করেন। নৌবাহিনীর সদস্যরা ভারতীয় মিত্রবাহিনীর সঙ্গে সমন্বয় করে বিভিন্ন সমুদ্র ও নদী উপকূলে অভিযান পরিচালনা করেন। মুক্তিযুদ্ধের শেষ দিকে মিত্রবাহিনীর সহায়তায় পাকিস্তানের করাচি বন্দর থেকে আসা নৌযান বাংলাদেশ উপকূলে ভিড়তে বাধা দেন এবং বাংলাদেশের সমুদ্র উপকূলে প্রাধান্য বিস্তার করেন। এছাড়া নৌবাহিনীর সদস্যরা নৌপথে মুক্তিযোদ্ধাদের অস্ত্র, গোলাবারুদ, অন্যান্য সামরিক সরঞ্জাম ও রসদ সরবরাহে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। একই সঙ্গে তারা নদীপথে মুক্তিযোদ্ধাদের স্থানান্তরের মাধ্যমে দ্রুত আক্রমণ পরিচালনায় সহায়ক ভূমিকা পালন করেন। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নৌবাহিনীর সদস্যরা অসীম সাহসিকতার পরিচয় দিয়েছেন। তাদের গেরিলা যুদ্ধ কৌশল ও কার্যকর অপারেশনগুলো পাকিস্তানি বাহিনীর পরাজয়ে অসামান্য অবদান রেখেছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিমান বাহিনীর অবদান অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যুদ্ধকালীন বাংলাদেশ বিমান বাহিনীর আনুষ্ঠানিক কোনো অস্তিত্ব ছিল না, কারণ তৎকালীন পূর্ব পাকিস্তানের, বর্তমানে বাংলাদেশ, সামরিক স্থাপনাগুলো পূর্ব পাকিস্তানের অধীনে ছিল। কিন্তু মুক্তিযুদ্ধের সময় বিমান বাহিনীর অধিকাংশ বাঙালি সদস্য মুক্তিযোদ্ধাদের সঙ্গে যোগদান করেন এবং মুক্তিবাহিনীর সহায়তায় বাংলাদেশ বিমান বাহিনী প্রতিষ্ঠিত হয়। মুক্তিযুদ্ধ শুরুর পর পাকিস্তান সামরিক বাহিনী বিমান স্থাপনাগুলোর নিয়ন্ত্রণ নেয়। এ অবস্থায় পাকিস্তান বিমান বাহিনীর মুক্তিকামী বাঙালি সদস্যরা পালিয়ে মুক্তিযুদ্ধে যোগদান করেন। এর মধ্যে ১৯৭১ সালের ২০ আগস্ট পাকিস্তান বিমান বাহিনীর pilot flight lieutenant Motiur Rahman বিমানসহ পশ্চিম পাকিস্তান থেকে বাংলাদেশে পালিয়ে আসার সময় বিমান বিধ্বস্ত হয়ে শহীদ হন।
এছাড়াও বিমান বাহিনীর অনেক সদস্য সীমান্ত অতিক্রম করে ভারতে যান এবং মুক্তিবাহিনীর সঙ্গে যুক্ত হয়ে প্রশিক্ষণ গ্রহণ করেন। ভারতের সহায়তায় সংগৃহীত কিছু সিভিল বিমান ও হেলিকপ্টার বিমান বাহিনীর সদস্যরা নিজস্ব প্রযুক্তিতে পরিবর্তন ও পরিমার্জনের মাধ্যমে সামরিক আকাশযানে রূপান্তর করেন। ওই বিমান ও হেলিকপ্টারের মাধ্যমে ১৯৭১ সালের ৩ ডিসেম্বর বাংলাদেশ বিমান বাহিনী প্রথমবারের মতো সক্রিয় অভিযান পরিচালনা করে। ফ্লাইট লেফটেন্যান্ট শামসুল আলমের নেতৃত্বে কাগমারি অপারেশন নামে পরিচিত এই অভিযানে পাকিস্তান বাহিনীর বিভিন্ন স্থাপনায় হামলা চালানো হয়, যা মুক্তিযোদ্ধাদের সাহস ও মনোবল বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও ভারতীয় বিমান বাহিনীর সহায়তায় তারা বাংলাদেশের আকাশে পাকিস্তানি বাহিনীর আধিপত্যকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেন এবং আকাশপথে পাকিস্তানি বাহিনীর বিমান আক্রমণের গতি কমে আসে। বিমান বাহিনীর সদস্যরা গেরিলা আক্রমণেও যুক্ত ছিলেন এবং তারা পাকিস্তানি বাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা ও রসদ সরবরাহ কার্যক্রম বিঘ্নিত করেন। বিমান বাহিনীর সদস্যদের এই দেশপ্রেম ও আত্মত্যাগের মাধ্যমে মুক্তিযুদ্ধে বাংলাদেশের জয়ের পথ সুগম হয়। ইতিহাসের ক্রান্তিলগ্নে জন্মগ্রহণ করা বাংলাদেশ সশস্ত্র বাহিনী প্রতিষ্ঠার পর থেকেই দেশমাতৃকার সেবায় সদা নিয়োজিত। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি দেশের সার্বিক উন্নয়ন এবং স্থিতিশীলতা রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে এই মূলমন্ত্রে উজ্জীবিত বাংলাদেশ সেনাবাহিনী দেশের ভৌগোলিক অখণ্ডতা রক্ষা এবং বহিঃশত্রুর হুমকি মোকাবিলা ছাড়াও সন্ত্রাস দমন, অবৈধ অস্ত্র উদ্ধার, জঙ্গি দমন, আইনশৃঙ্খলা রক্ষার মতো অভ্যন্তরীণ নিরাপত্তা বজায় নিরলস কাজ করে যাচ্ছে। এছাড়াও পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদী তৎপরতা রোধকল্পে বলিষ্ঠ ভূমিকা পালন করছে। বিভিন্ন প্রাকৃতিক ও মনুষ্যসৃষ্ট দুর্যোগ যেমন বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, ভূমি পাহাড় ধস, ভবন ধস, মহামারী ইত্যাদি ঘটনার ক্ষেত্রে তাৎক্ষণিক উদ্ধারকাজ পরিচালনা, ত্রাণ কার্যক্রম, চিকিৎসা সেবা এবং পুনর্বাসনের মতো মানবিক সহায়তা প্রদান করে থাকে। বাংলাদেশ সেনাবাহিনী দেশের অবকাঠামো উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে সেতু, রাস্তা, ফ্লাইওভার, রেলপথসহ বিভিন্ন প্রকল্প স্বচ্ছতা ও পেশাদারিত্বের সঙ্গে বাস্তবায়ন করে। এছাড়া জাতীয় পরিচয়পত্র তথা ভোটার আইডি কার্ড প্রস্তুত, মেশিন রিডেবল পাসপোর্ট ও ভিসা, এমআরপি ও এমআরভি প্রকল্প বাস্তবায়নে গুরুদায়িত্ব বাংলাদেশ সেনাবাহিনী সুষ্ঠুভাবে পালন করেছে। শিক্ষা প্রসারের ক্ষেত্রেও সেনাবাহিনী উল্লেখযোগ্য অবদান রেখে চলেছে। দেশের বিভিন্ন স্থানে মানসম্মত শিক্ষা কার্যক্রম পরিচালনার জন্য সেনাবাহিনীর তত্ত্বাবধানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, বিশেষ শিশুদের জন্য স্কুল প্রতিষ্ঠিত হয়েছে, যা দেশের মানব সম্পদ উন্নয়নে বলিষ্ঠ ভূমিকা পালন করছে। শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয় দেশের জলসীমার অতন্দ্র প্রহরী বাংলাদেশ নৌবাহিনী দেশের সার্বভৌমত্ব ও আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় বদ্ধপরিকর। বাংলাদেশের সমুদ্রসীমা রক্ষা ও প্রতিবেশী দেশগুলোর সঙ্গে স্থিত বিস্তৃত নৌসীমান্তের নিরাপত্তা বিধান করা নৌবাহিনীর অন্যতম দায়িত্ব।
নৌবাহিনী নদী, সমুদ্রপথ ও উপকূলীয় অঞ্চলে সন্ত্রাসী কার্যক্রম প্রতিরোধ, চোরাচালান, অবৈধ মাদক পাচার, মৎস্য আহরণ, উপকূলীয় এলাকায় জীববৈচিত্র্য রক্ষা, অবৈধ অভিবাসন প্রতিরোধসহ বিভিন্ন ধরনের দায়িত্ব পালন করে থাকে। এছাড়া নৌবাহিনীর সদস্যরা বাংলাদেশের জলসীমায় যে কোনো ধরনের নৌদুর্ঘটনায় উদ্ধার কার্যক্রম পরিচালনা এবং দুর্যোগকালীন উদ্ধার কার্যক্রম, ত্রাণ বিতরণ এবং দুস্থদের পুনর্বাসনে সর্বদা নিয়োজিত। দেশের বিভিন্ন স্থানে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় স্থাপনের মাধ্যমে শিক্ষাক্ষেত্রেও গুরুত্বপূর্ণ অবদান রেখে যাচ্ছে বাংলাদেশ নৌবাহিনী। বাংলার আকাশ রাকিব মুক্ত এই মূলমন্ত্রে উজ্জীবিত বাংলাদেশ বিমান বাহিনী সশস্ত্র বাহিনীর একটি অবিচ্ছেদ্য অংশ। মুক্তিযুদ্ধ শেষে নবগঠিত বিমান বাহিনী বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা নিশ্চিত করার লক্ষ্যে কার্যক্রম শুরু করে। শুধু সশস্ত্র বাহিনীর একটি অংশ হিসেবেই নয়, বরং তারা দেশের সার্বিক উন্নয়ন ও মানবিক সহায়তার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বিমান বাহিনীর সদস্যরা দুর্যোগকালীন ও জরুরি পরিস্থিতিতে উদ্ধার ও ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালনা, চিকিৎসাসেবা প্রদান, মেডিকেল ও ক্যাজুয়ালিটি ইভাকুয়েশন, অগ্নিনির্বাপণ প্রভৃতি ক্ষেত্রে সদাসর্বদা নিয়োজিত থাকেন। এছাড়া জরুরি পরিস্থিতিতে বাংলাদেশের